প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি মঠবাড়িয়া পৌরসভার সম্মুখ সড়কে। আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে মঠবাড়িয়া পৌরসভার সম্মুখ সড়কে আসলে একটি মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। আমরা জানতে পেরেছি যে এখানে সাবেক সংসদ সদস্য ডাক্তার রুস্তম আলী ফরাজীর লোকজনের বিরুদ্ধে আসলে এই মানববন্ধনে দাঁড়িয়েছে। তারা লোকজন আসলে টাকা নিয়ে, বিভিন্ন লোকজনের কাছ থেকে টাকা নিয়ে ড্রাম না দেওয়ার প্রতিবাদে তারা আজকে মানববন্ধন করছেন। ডাক্তার রুস্তম আলী ফরাজীর বিভিন্ন লোকজন বিভিন্ন সময় বিভিন্ন মানুষজনের কাছ থেকে ড্রাম দেওয়ার কথা বলে টাকা নিয়ে এসেছিলেন, সেই টাকা ফেরত না দিয়ে এবং টাকাও দেননি এবং ড্রামও দেননি। সে কারণেই আসলে লোকজন আসলে এখানে মানববন্ধনে দাঁড়িয়েছেন তার বিচারের দাবিতে, তারপর সে ঘটনার প্রতিবাদে এবং টাকা ফেরত পাওয়ার দাবিতে আসলে ভুক্তভোগী লোকজন কিন্তু এখানে আসলে মানববন্ধনে দাঁড়িয়েছেন। আমরা আসলে সেখান থেকে আস্তে আস্তে একে একে জানার চেষ্টা করবো যে আসলে কি কারণে বা এই মানববন্ধন, আমরা সে বিষয়টি আমরা একটু জানার চেষ্টা করব যে কি কারণে তারা মানববন্ধনে দাঁড়িয়েছেন। আমরা সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানার চেষ্টা করব। কি একটু বলেন আসলে কি অভিযোগ, কি
অভিযোগ, আমরা এই বিগত অনেকদিন ধরে যাবৎ আমরা ড্রাম পাচ্ছি না, পানিতে খুব কষ্ট করি এবং ড্রামে কথা বললে টাকাও আছে, ঠিক আছে, তারা তো খুঁজেও পাইতে আসি না। দুই বছর দুই বছর আড়াই বছর আগে এখন পানির জন্য খুব কষ্ট করতে আছি, কিন্তু ড্রাম পাইতে আসি না।
টাকা টাকা নেছে কে?
এক ধারে ধরে অর্ধেক দেবো আনে দেবো আনে করে যে কোথাও পাইছি না।
ড্রামের কথা বলে টাকা নেছে কে?
হ্যাঁ, ড্রাইভার কথা বলে টাকা নিছে, নিচে আন হেতু পাইতে আসি না, হেতু পলাইছে দুশো ভাড়া দিল।
কে নেছে? বুঝতে পারছেন লোক।
আমার নাম মোহাম্মদ মুস্তফা হাওলাদার।
জি বলেন আসলে
ফরাজি সাহেবের কথা বলে আমার কাছ থেকে আমার ঘর পুড়িয়ে গেছিল বিগত আরো দশ বছর আগে। তা এর ভিতরে এমপি থাকাকালীন আমার কাছ থেকে দুই আড়াই বছর আগে চল্লিশ হাজার টাকা নিছে ঘরের মারফতে, আমাকে একটা ঘর দেবে সরকার থেকে। আর আমার বাড়ি হলে পুটিকেটা সাকারিকেট সাত নং ওয়ার্ড।
আপনার বাড়ি কোন জায়গায়?
তা আমার কাছ থেকে আরো তিন হাজার টাকা নিয়েছে স্পেশাল ভাবে যে একটা ড্রাম দেবে ফরাজি সাহেবের ই উপলক্ষে। এই তিন হাজার টাকা মানে পনেরোশো টাকা করে নেয়, আমার কাছ থেকে তিন হাজার নিয়েছে একটা ভোটার আইডি কার্ডের ফটোকপি আর আমার এক কপি ছবি পাসপোর্ট সাইজের। কিন্তু আমি এখনো কিছু পাইনি ফরাজি সাহেবের কথা বলি।
নেছে কে? নেছে কে? নেছে কে?
এখন নিচেকে তারে তো আমরা চিনি না, আমরা মানে তার অফিস থেকেই আমরা এটাই করছি, ঠিক আছে। এখন তো তারে আর আমি পাইতেছি না। এখানে আমার চল্লিশ হাজার টাকা নিয়েছে হলে যে ঘরের মারফতে, আর এদিকে নিয়েছে তিন হাজার টাকা।
তো পঁচিশ জনের দুধ টাকা গেছে চার চার হাজার তিন হাজার টাকা করে ড্রামের কাছে ড্রামটা কোনো দেয় নাই, আইডি কার্ড দিয়েছে, সব কিছু দিয়েছে, খালি ঘুরাইতে ঘুরাইতে এখন তার কিছুই যায় না।
নেছে কে?
দিয়েছে ইলিয়াস হাফেজ, হাফেজ ইলিয়াস ফরাজির লোক।
ফরাজি, ফরাজির লোক। তা আপনারা পরে ফরাজির কাছে জিজ্ঞেস করছেন?
ফরাজি করে গেছে, আর সেটা আমি জানি না।